নিবাই না, নিবাই না।
Hello friends, welcome back to my channel. আমার এই চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক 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 স্বাগত। শুভ সন্ধ্যা, এখন সন্ধ্যা সাতটা। তো আমি সাজুগুজু করে রেডি। তো যাইতাছি কই যাইতাছি আজকে আমার জন্মদিন। তো আমার হাজব্যান্ড আমার নিয়ে যাইতাছি একটু ঘুরাইতে, আর রাত্রে খাওয়া দাওয়া করুম। তো চলো কই নিয়ে যাবো জানি না, সবটাই সারপ্রাইজ। আমার লেগে সারপ্রাইজ, তোমার লেগে সারপ্রাইজ। তাই আমি এদিকে সাজুগুজু কইরা রেডি রেডি হয়ে গেছি গা। তো চলো বাইরে কই যাবো, কিতা কিতা করুম, সবটাই ব্লগের মাধ্যমে তোমরা লাগে শেয়ার করুম।
ছিলকলাম ছিলকলাম ছিলকলাম।
আর আজকে যে মার্চের আর আজকে হচ্ছে মার্চের নয় তারিখ, মার্চের নয় তারিখ হচ্ছে আমার জন্মদিন। তো চলো যাই।
ওই না যা, ওইটা যা।
লাইট নাই তো আমার বাড়ি, লাইট আনতে না করে। আমি এই পড়ছি বাড়িতে। আর এদিকে তো আমার জামাই আমার লেগে সারপ্রাইজ প্ল্যান করে রাখছে, আর কত কিছু ডেকোরেট করছে। তো চলো তোমরা ব্যাগ ক্যামেরা দেখাই। এদিকে দেখো কি সুন্দর করে বেলুন দিয়ে সেরা ডেকোরেট করছে। আর এদিকে তো উপরে বেলুন টেলুন লাগাই রাখছে। আর এদিকে তো আমার ঠাকুর পূজা টুজা দিয়েছে। তো চলো ঘরে যা নিয়ে। এদিকে কত কিছু আনছে গো, স্ল্যাশে আনছে, এই দেখো মোম আনছে, গোলাপ আনছে, এদিকে কেক আনছে। চলো বাকি দিয়া দেয়। আরে বাবারে, এদিকে তো সবাই জানে, আমি জানি না। আমি আমার ছেলে বাড়িতে ছিলাম, তা তারা সবাই মিলে সেলাই প্ল্যানিং করছে, সবটাই সারপ্রাইজ। আমি শুধু ড্রেস আনছস, ড্রেস আনছস আমার লিগা? কি আনছস, কি আনছস?
দেখ যা।
না না করি দিম, সবজন সারপ্রাইজ সারপ্রাইজ। ইটা আমার লেগে ড্রেস আনছে, রিঙ্কি আমার লেগে ড্রেস আনছে। আর এদিকে বর্দি রান্না বান্না করতেছে, তো পরে দেখামো বর্দি কি কি রান্না বান্না করছে। বর্দি বলে সকালবেলায় আসছে। চলো তোমার সঙ্গে সবটা গল্প আমি শেয়ার করি, কি কি হয়েছে, তারা কি কি প্ল্যান করছে। আর এদিকে বাইরের ডেকোরেট তো এরকম ভাবে করছে। তো চলো ঘরে যাই, বোনটা আরো ডেকোরেট করতেছে। আমি বার্থডে বয় না, আমি বার্থডে গার্ল।
তোমার লাগা পুরস্কার আছে, পুরস্কার, মেডেল মেডেল।
আসেনি না।
এদিকে আমার বার্থডে কেক খুলতেছে, এই আমার কেক। তো চলো এখান থেকে তোমার আমার বার্থডে সবটা গল্প শেয়ার করি, কীরকমভাবে surprise দিয়েছে। তো প্রতি বছরই আমার জন্মদিন পালন করা হয়, আমার হাজব্যান্ড শ্বশুরবাড়িতে কেক আনে, তো ঘরের মধ্যে ফ্যামিলি মেম্বাররা মিলে সেটা কেক কাটিং করে খাওয়া দাওয়া হয়। তো এই বছর একটু বড় করে প্ল্যান করছে, তা আমি কিছুই জানি না। আমি একটা অনলাইনে থেকে ড্রেস আনছি, তো আমি সেই ড্রেসটা পরে আমার একটু নিয়ে যাও ঘুরতে, আমি একটু হোটেলে খাওয়া দাওয়া করবো, তো দুটো ছবি তুলো মেয়ে, আর বড় করে সেলিব্রেশন কিছু লাগতো না। আর অনেকদিন আগে কইছিলাম এরকম করে সাহায্য প্রিন্সেসের মতন বারবি ডলের মতন ছবি তোলার খুব ইচ্ছে। আমরা তখন বড় হয়েছি গিয়ে, আমরা সময় তো আর এরকমভাবে মানে ছবি তোলার দিন আসিল না, আমরা বা জন্মদিন পালন করা হয়েছে না ছোটো থাকতে, এখন তো বাচ্চা এরকমভাবে সাহায্যে ছবি তোলে। তার আমি ভাবছি না কোনোদিন, আমি কথাটা আমার হাজব্যান্ডকে এমনিই কইছিলাম, কোনোদিন ভাবছি না এরকমভাবে সেলিব্রেশন হইব, তো এটা আমার একটা স্বপ্নের মতনই। তো জন্মদিনের আগের দিন এতে কইতেছে যে আমার নিয়ে হোটেলে নিয়ে যাবো ঘুরতে, তুমি যে ড্রেসটা কিনছো আমি হোটেলে নিয়ে যাবো, খাওয়া দাওয়া করবো। আমি বলছি ঠিক আছে, আমি তো জন্মদিনের দিন আমরা খুব খুশি, আমি ঘুরতে নিয়ে যাবো, রান্না বান্না করলাম। তো আমরা কইছে যে আজকে আমার একটু ব্যবসা যেহেতু করে মালটা লাইবো ট্রান্সপোর্টে, ওইগুলি আনবো। তো ওইগুলি ট্রান্সপোর্টের থেকে মালটা আনতেছে, তো সারাদিন ব্যস্ততার মধ্যেই কাটছে না আমি আর আমার ছেলে বাড়ির মধ্যে। তো আমার যখন দুপুর হয়েছে শাশুড়ি মারা কইছে, তো কইছে ওর শাশুড়ি মা দিকে দুইটা বাজে, আমার কইতেছে যে আমি একটু কাকা শ্বশুরের বাড়ি যাবো, মানে আমার কাকা শ্বশুরের বাড়ি। বলছি ঠিক আছে। তো আমার শাশুড়ি মাও বাইরে গেছে, আর প্ল্যানটা করছে আগের দিন আমার বাড়ি যেয়ে সেটা আমার বোন আর আমার মার সঙ্গে, আমার বাড়ির জেঠুমনি তারা সবাই জানে, সবাই নিমন্ত্রণ করছে, তাও আমি যাই না। জন্মদিনের দিন আমার শাশুড়ি মারা কইছে, শাশুড়ি মা দুইটার সময় বাইরে গেছে, কাকা শ্বশুরের বাড়ি যাবো কইয়া গেছে হইছে আমরা বাড়ি। তো সন্ধ্যার সময় আমি সন্ধ্যাবাতি পুজো টুজো দিলাম, দিয়ে রেডি রেডি হয়েছি, মানে ফোন করছে রেডিও, আমি কাজ শেষ আমি আইতেছি। আমি বলছি ঠিক আছে আয়ো। তো মা আইসি পরে আমি যে ড্রেসটা কিনছি ওটা পরবো, তো আমার বলছে কোন এই ড্রেসটা পরো, তো ছোটো বোন এই ড্রেসটা দিয়ে পাঠাইছে। আর ক্রাউন স্ল্যাশে ওইগুলি হাজব্যান্ড আমার বোনে নিয়ে যায়, সেটা টাউন থেকে কিনে নিয়ে আনছে, আমি তো কিছুই জানি না, তো আমার ড্রেসটা পাঠাইছে। আমি বলছি আমি তো ড্রেস কিনে আনছি, কোনো এটাই পরো। তাই আমি বলছি ঠিক আছে, আচ্ছা পরছি। পরে সেটা আমার কাছে আমার মামার তো বোন যে থাকে আমরা বাড়ি করছে এই বোনও যাইব। তো আমি বাড়িতে গেছি, নিয়ে গেছি, গিয়ে সেটা তো আমি পুরা স্ট্রেঞ্জ হয়েছি, এত সুন্দর সাজানো গোছানো দেখে সেটা। তারপরে আমার বান্ধবী তারা নিমন্ত্রণ করছে, তো বান্ধবী তারাও আইছে, তো সবাই মিলে সেটা কেক টেক কাটিং হইলো। ওদের বান্ধবী তারা গেট দিতে আছে, বৌদি মা জেঠুমনি তারা ধান দুব্বা দিল, পায়েস রান্না করছে আমার লেগা, ওদের কত সুন্দর করে বোন এগুলি সাজাইছে। তারা সারাদিন প্রচুর পরিশ্রম করছে, আমার হাজব্যান্ড আর আমার বোন।
তারা টাউনে গেছে, এই জিনিসগুলো কিনে আনছে, বাড়িতেও কাজ আছিল। তারা অনেকটাই পরিশ্রম করছে। বৌদি সকাল সকাল আয় পড়ছে, এসে বৌদি রান্না বান্না রান্না করছে। বৌদি আছিল, জেঠিমা তারা আসলে সবাই সব কিছু জানে, তারাও কথা সন্ধ্যা কোন সম্ভব আমিও যাবো। আর আমি তো কিছুই না, আমি তো বাড়ির মধ্যে প্ল্যান করতেছি আমি হোটেলে যাই খাওয়া দাওয়া করবো। আর বান্ধবী তারাও নিমন্ত্রণ করছে, আর বান্ধবী তারা তো এদিকে আমার লেগে গিফট টিফট নিয়ে এসে, তার সঙ্গে কিন্তু আমি আগের দিন কথা হয়েছে, তারাও আমার কিছু কইছে না, আমার ছোটো বোনও কিছু কইছে না, আমার মতো বোনও কিছু কইছে না, অ্যান্ড ইনফ্যাক্ট আমার মাও কিছু কইছে না। মারে ফোন করছে, মা কইছে আমি মাসির বাড়িতে গেছি। তো সবাই মিলে সেটা আমাদের একটা গিফট করছে। এই আমরা ধরো পনেরো দিন আগে একটা বান্ধবীর মেয়ের জন্মদিনে গিয়ে সেই ছবিটা তুলছিলাম, তো আমার এই ছবিটা বান্ধবী সেটা দিল, খুব সুন্দর হয়েছে। গিফটটা থাকবো অনেকটা দিন, আমার একটা বান্ধবী আইতে পারছে না, এরা তিনজন আইছে, আর একটা বান্ধবী মিসিং আইতে পারছে না। এদিকে বৌদি বৌদি তারা দান দুপা দিয়ে আইতাছে। আমার এই বৌদি রান্না বান্না করছে, এদিকে বৌদিও আছিল, আর বোন বোনের ছেলে আমার লেগে গিফট আনছে। আর এটা হচ্ছে বোনের ছেলে, মানে বৌদির ছেলে আমার লেগে একটা ফটো ফ্রেম বান্ধে এসে আনছে। তখন হ্যাঁ আইসিস না, কেক টেক কাটিং শেষ অনেকটাই পরে, তারপরে আমি ড্রেসটা চেঞ্জ করেছিলাম, ওই ড্রেসটা পরে কিছু কাজ করতে পারতেছিলাম না। আমার বোনের ছেলে আমার কাছে, মাসি তোর কাছে যে ছবিটা আছে আমার একটু পাঠা, সে যে ফটো ফ্রেম করে সে দেবো এটাও আমি জানি না, এটাও সারপ্রাইজ, সবই সারপ্রাইজ। আমার ভীষণ ভালো লাগছে। আর দিয়ে দেখো সবাই খাওয়া দাওয়া করতে পেরেছে, বান্ধবী তারা খাওয়া দাওয়া করতে পেরেছে, আমার হাজব্যান্ড এদিকে সবাই দিয়ে দিতেছে, বৌদিতে বৌদিও বয়ে আছে গা, এটা যেমন মেজো বৌদি। আর এদিকে দেখো বৌদি রান্না বান্না করছে, আমি বলছি বৌদি কী কী রান্না করছে চলো আমি তারা দেখে। আসিল ভাত, বৌদি রান্না বান্না করে ক্লান্তি আছে বই রয়েছে। তারপর আসিল বুটের ডাল, কুমুরি, তারপরে ছিল কাতলা মাছের তরকারি, চাটনি, মাংস, পায়েস, পাঁপড়। এদিকে তো সবটি আমি দেখাই যাচ্ছিলাম। বৌদি আবার চাটনিটা তুলে দিছে এবং কইছে দেখাই দিছে সব ঠিক আছে, কেক টেক শসা টসা কাটানো আছে, তো বৌদি চাটনিটা আবার খুলে দিছে বলে এটা দেখা। পাপড় টাপড় বাচ্চা টেচ্চা তারা সব রেডি। ওদিকে মা বলছে, আর ওর লোকটা রাখছিল হয়েছে ধোয়া টুয়া দেওয়ার লেগে গেছে বোনের ছেলে। আর আমার হাজব্যান্ড আছে আমার দিকে একটা গিফট, কি গিফট দিতে আমি তখন দৌড় দিয়ে গেছি, কি গিফট দিছে, সারপ্রাইজ সারপ্রাইজ, এটাও সারপ্রাইজ, এটা সব বোন টোন তারা সবাই জানে, আমি জানি না। আমি দৌড় দিয়ে গেছি কি সারপ্রাইজ দিছে দেখতাম, একদম মাছ মাছ সারপ্রাইজ পেতে কার না ভালো লাগে। কতগুলি সারপ্রাইজ দিছে। গত বছর কেক কাটিং করছিলাম, আর একজনের এরকম কানের দিছিল, এবছরও কানেরই দিছে। আর সারা আর তো কত বড় করে সেলিব্রেশন করছে। তো চলো সব বান্ধবীরা খাওয়া দাওয়া করে নিয়েছি, এরাও যাবো গা বাড়ি। তো চলো ভিডিওটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে কই। আমার তো জন্মদিন ভীষণ ভালো করে কাটাইছি এই বছর। টাটা, ভিডিওটা এখানে শেষ করলে আমার ছোটো বোন আমার কানের গুলি পরাই দিতেছে। বেশ ভালো লাগছে, সবাই মিলে খুব আনন্দ করে সারা জীবন মনে থাকবো, মনের মতো করে সাজিয়ে পড়ছি।